আমরা স্যারকে নিয়ে বের হচ্ছি কলেজের উদ্দেশ্যে। সকলের ভালোবাসা যিনি অর্জন করেছেন, আমাদের অধ্যক্ষ স্যার যিনি সকলের ভালোবাসার পাত্র, স্যার উঠছেন। আমরা স্যারকে নিয়ে কলেজের উদ্দেশ্যে রওনা করেছি। একজন অধ্যক্ষ স্যারের যে বিদায়টি হচ্ছে, যে ওনার যে বিদায় সম্বর্ধনা ওনাকে দেওয়া হচ্ছে, বিদায়ের যে অনুষ্ঠান হচ্ছে ওনার অবসরজনিত কারণে, একটি বিরল একটি ঘটনা। বাংলাদেশের এই ধরনের অধ্যক্ষ স্যার খুব কম সংখ্যক অধ্যক্ষ রয়েছে যারা সকলের হৃদয়কে জয় করতে পেরেছে। এ হচ্ছে তার একটি প্রমাণ, যিনি অত্র অঞ্চলের সকল মানুষের হৃদয়কে জয় করেছেন, অত্র কলেজের সকল শিক্ষার্থীর হৃদয়কে জয় করেছেন, কলেজের সাথে সম্পৃক্ত সকল শিক্ষকদের হৃদয়কে যিনি জয় করেছেন তিনি হচ্ছেন অধ্যক্ষ মোনায়েম স্যার। আমরা এখন ওনাকে নিয়ে কলেজের উদ্দেশ্যে আমরা যাত্রা করেছি। আজকে ওনার বিদায় অনুষ্ঠান। এই সৈকত সরকারি কলেজ, এই কলেজেরই উনি একজন সুযোগ্য অধ্যক্ষ ছিলেন। উনি অবসরে গেছেন গত 29 তারিখ বৃহস্পতিবার, 29শে আগস্ট বৃহস্পতিবার ছিল ওনার শেষ কর্মদিবস। স্যারকে নিয়ে আসা হয়েছে। অধ্যক্ষ স্যার তার বিদায় অনুষ্ঠান, আমরা ওনাকে নিয়ে বিদায় অনুষ্ঠান স্থলে যাচ্ছি। স্যারকে আমরা বিদায় অনুষ্ঠানের স্থলে নিয়ে আসলাম। স্যার প্রবেশ করলেন বিদায় অনুষ্ঠান স্থলে।
সম্মানিত আমাদের সকলের শ্রদ্ধেয় অধ্যক্ষ স্যার এবং স্যারের সহধর্মিণী এইমাত্র আমাদের হল রুমে উপস্থিত হয়েছেন আমাদের কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ মহোদয় এবং স্যারের দেখানোর পথ ধরে যদি আমরা চলতে পারি, ভ্রাতৃতুল্য জনাব ইব্রাহিম সেলিম আজকের অনুষ্ঠান শুরু।